নমস্কার, আজকে মঙ্গল গ্রহ ট্রানজিটে আপনাদেরকে আলোচনা করব। মঙ্গল গ্রহ আমাদের কাছে মানে রাশিচক্রে একটা খুব মেজর গ্রহ। দীর্ঘদিন পর মঙ্গল গ্রহ ট্রানজিট করতে নিচ রাশি ছেড়ে তার মিত্র রাশিতে গমন করবে। দীর্ঘদিন নিচ রাশিতে থাকায় মানে সমাজ পরিস্থিতিতে এবং আমাদের প্রত্যেক ব্যক্তিগত জীবনে কিন্তু একটা প্রচণ্ড একটা অস্থিরতাবোধ কাজ করছিল। কিরকম সামাজিক স্থিতিতে লোকের মধ্যে কিছু কিছু মানসিক লোকের মধ্যে একটা সুইসাইডাল মেন্টালিটি আসছে, একটা অশান্তির মেন্টালিটি। সমাজ সংসারে দেখবেন একটা যুদ্ধের পরিস্থিতি, ভাই ভাইয়ের সাথে অশান্তি, প্রতিবেশী দেশের সাথে একটা অশান্তির, কিন্তু এই যে সিচুয়েশনটা আপনি বলেন মঙ্গল তার নিচস্থ রাশি তার জলরাশিতে বসে, তাহলে এরকম হচ্ছে কেন? মঙ্গল যখন নিচস্থ হবে, মঙ্গল যখন তার মঙ্গল হচ্ছে আমাদের যুদ্ধের কারক গ্রহ, অগ্নির কারক গ্রহ, মঙ্গল যে প্রপার্টির কারক গ্রহ, এই যে মঙ্গল, সুতরাং মঙ্গলের যে যেহেতু রক্তের কারক গ্রহ, সুতরাং মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক গ্রহ, যেটা ফার্স্ট বললাম। সুতরাং মঙ্গল নিচস্থ হয়ে বসে, সুতরাং তার মঙ্গল কিন্তু তার নেগেটিভ এফেক্টটাই বেশি দেবে। এই যে মঙ্গল আবার আপনার সিংহ রাশিতে প্রবেশ হয় মিত্র রাশি, সেখানে অলরেডি কেতু বসে আছে। কেতুর সাথে মঙ্গল যখন জুতি তৈরি করে তখন সেখানে কিন্তু একটা যোগ তৈরি করবে। আবার রাহু তখন দৃষ্টি দিচ্ছে মঙ্গলকে, তখনই তার একটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে, বিশেষভাবে নেগেটিভ ইম্প্যাক্টই হবে। এবং শনি মঙ্গলে ষড়াষ্টক দোষও তৈরি হচ্ছে, তার শনির সাথেও মানে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, শনি এবং মঙ্গলের সাথেও ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে। এই সিচুয়েশনটা কিন্তু খুব ভাইটাল, খুব ভাইটাল। কেননা এই যে আগামী কতদিন পর্যন্ত মঙ্গল থাকছে আপনার, মঙ্গল থাকছে সাতই জুলাই, মঙ্গল কিন্তু গমন করবে আপনার সিংহ রাশিতে। সাতই জুলাই মঙ্গল যখন সিংহ রাশিতে গমন করবে, কখন গমন করবে? রাত একটা তেত্রিশ মিনিটে। সাতই June two thousand twenty five মঙ্গল রাত একটা তেত্রিশ মিনিটে সিংহ রাশিতে গমন করবে। আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু সিংহ রাশিতেই থাকবে। সুতরাং এই যে কেতুর সাথে জুতি তৈরি হচ্ছে এবং রাহুর সাথে তার দৃষ্টি বিনিময় হচ্ছে এবং শনির সাথে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, অর্থাৎ ষড়াষ্টক দোষ তৈরি করছে। সুতরাং এটা কিন্তু আপনার মানে অনেক রাশির ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাক্টর হবে। কারণ সিংহ রাশি হচ্ছে রবির কারক, অর্থাৎ সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, সেখানে মঙ্গল হচ্ছে। সুতরাং চলুন তাহলে এই সিচুয়েশনে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিয়ে সেটা একটু আমাদের আলোচনার বিষয়বস্তু। মিথুন রাশি, আজকে বলো মিথুন রাশি এই মঙ্গলের ট্রানজিট আপনার জন্য কি পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। মিথুন রাশির জন্য আপনার কিন্তু প্রচুর গুপ্ত শত্রু হবে।
আপনার কিন্তু যদি আপনি ধার দেনা করে থাকেন, আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে, কারণ এই সময় কিন্তু আপনার ধারে আপনি জর্জরিত হয়ে যাবেন, বা আপনি দীর্ঘদিন করে লোন চাইছিলেন, লোন হয়তো আপনি পেয়ে যাবেন, কিন্তু লোনটা শোধ করতে কিন্তু আপনার প্রচন্ড চাপে পড়তে হবে। Be careful. এই সময় কিন্তু আপনার ট্রান্সফার হবে, কিন্তু মন মতো হবে কিনা যায় না, সেটাই কিন্তু মঙ্গলের ফাংশনে দেখতে হবে। আপনার বাচ্চাটা মঙ্গলের সিচুয়েশনটা কেমন হবে, বা আপনার হাতে কেমন মঙ্গলের সিচুয়েশন, বা আপনি বাস্তুগত সিচুয়েশনে আপনি যে বাস্তু থাকে সেখানে মঙ্গলের সিচুয়েশনে কেমন, সেটা আপনার দেখতে হবে। সেই আপনার সেইভাবে কিন্তু আপনার মঙ্গল আপনার ট্রিট করে, কারণ মঙ্গল একটা খুব মেজর গ্রহ আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে। দেখালে আপনার এই সময় কিন্তু দীর্ঘদিন আপনি চাকরির চেষ্টা হচ্ছে, আপনি কোনো প্রশাসনিক দপ্তরে চাকরি বা প্রশাসনিক দপ্তরে কোনো কাজ আটকে ছিল, সেই মঙ্গলের সিচুয়েশনের জন্য মঙ্গল ট্রানজিট হওয়াতে আপনি কিন্তু সেই চাকরিটা পেয়ে গেলেন, বা দীর্ঘদিন যে আপনার কোনো ফাইল আটকে ছিল বা আপনার কোনো আইনি ঝামেলা জড়িত, আপনি এই সময় সাকসেস পেয়ে গেলেন। এগুলো কিন্তু আপনি সাকসেস পান মঙ্গলের ট্রানজিটে। কিন্তু আপনার কিন্তু এই সময় শরীরটা একটু ডিস্টার্ব হতে, ব্লাড রেটে কোনো প্রবলেম হতে পারে, আপনার গুপ্ত শত্রু হতে পারে। আপনার এই সময় যদি আপনার মেডিকেল ডিপার্টমেন্টের মেডিকেল লাইনে কোনো কাজে দেয়, আপনার যদি মঙ্গল স্ট্রং থাকে, আপনাদের সময় সোনায় সোহাগা। কারণ এটা হচ্ছে মঙ্গলের বছর, দু হাজার পঁচিশটা যে মঙ্গলের বছর, চোদ্দশো বত্রিশটা যে রবির বছর। সুতরাং রবির ঘরের মঙ্গলের ট্রানজিট আগামী আঠাশে July is a vital situation every রাশি। সুতরাং আপনার জীবনেও কিন্তু এই সময় কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন হতে হবে। যারা আপনার সাথে ডেলি ওঠা বসা করছে তারাই আপনার সাথে শত্রুতামি করতে পারে, তারা আপনার সাথে কাঠি করতে, তারা আপনার ক্ষতি করতে পারে, লেগপুল করতে পারে, কাজের জায়গায় বলুন, ফ্যামিলি লাইফে বলুন, আপনার কিডনির problem, liver problem, blood related কোনো প্রবলেম, আপনার কোনো প্রেশারটা বেড়ে যাওয়া, অস্থিরতা বোধ কাজ করা, এসব যদি আপনি কনসিভ করেন সন্তান জন্ম দেওয়ার আগে অবশ্যই আপনি মা বোন, মা যদি হয়ে আপনি কারোর মা, কারোর বোন, যেই হন আপনি, কোনো মহিলা যদি হয়ে থাকেন, অবশ্যই এই সময় শরীরটা ভালো করে টেস্ট করে আপনার হিমোগ্লোবিনটা একটু টেস্ট করে নেবেন, আপনি সেরকম সে অবশ্যই ভালো করে ট্রিটমেন্ট করে তারপরে আপনি সেই কাজে আপনি ভর্তি হন। আপনি যদি কোনো প্রশাসনিক দপ্তরে থাকেন, দেখবেন এসে কোনো আইনি ঝামেলা না ফেসে যান, এসে কোনো আপনার কাছে কোনো অ্যালিগেশন না আনে, আপনি এসে কোনো হয়তো কোনো ভুল কাজ আগে অতীতে করেছেন, সেই কাজে অ্যালিগেশন এখন আসতে পারে, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হবে। বি কেয়ারফুল, বি কেয়ারফুল মিথুন রাশির লোকেরা এই কটা দিন আপনাকে এই সময় কিন্তু বিশেষ করে আপনার এসে দান ধ্যানে বা পূজা পাঠে মন বসে মেজাজটা বড্ড খিটখিটে হয়ে যাবে, অল্পতে আপনি রেগে যাবেন এবং আপনার কিন্তু পরিবারের লোকেদের সাথে মাঝে মাঝে কিন্তু আপনার একটু বাকবিতণ্ড হয়ে যেতে পারে, আপনার ডক্টর হসপিটালে যেতে হতে পারে, আপনার কারো মানে আটকা থাকা কাজগুলো আপনার উদ্ধার হবে, কিন্তু সরকারি কাজ বিশেষ করে এই সময় কিন্তু আপনি উদ্ধার করতে পারবেন। আপনার স্টুডেন্টের বিদ্যা যথেষ্ট ভালো হবে। এই সময় কিন্তু আপনার মানে তার বিদ্যার পড়াশোনার মন বোঝে, চাকরিতে মন বোঝে হবে, চাকরি নতুন চাকরি পেতে আপনি নিজেও চাকরি পেতে পারেন। এবং এই সময় কিন্তু আপনার মঙ্গল যেহেতু সিংহ রাশি যাবে, এই সময় কিন্তু আপনার নতুন কোনো প্রজেক্ট পেতে পারেন, কিন্তু বসের সাথে সুসম্পর্ক তৈরি হয়, কিন্তু সেই সুযোগটা আপনি কাজে লাগাবেন এবং বস আপনি যে উপদেশ দেবে অ্যাডভাইস, সেটা আপনি অবশ্যই আপনার খুব ডেভেলপ করবে, আপনার লাভ হবে আপনার।
আপনার এই সময় কিন্তু আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু আপনাকে অনেকটাই আপনি লাভবান হতে, আপনাকে কিন্তু অনেক বেশি অনেক বেশি কর্মঠ হতে হবে, আপনাকে কাজের মধ্যে ইনভলভ হতে হবে, আপনার মাথা লাগাতে হবে। আপনি এই সময় যদি মানে ডিফেন্সে থাকেন তাহলে আপনাকে অনেক বেশি নিজেকে সতর্ক রাখতে হবে, আপনাকে ইগো প্রবলেম, ইগোটা ঝেড়ে ফেলতে হবে, আপনার পড়ায় মন বসাতে হবে। এবং এই সময় কিন্তু আপনার পার্টনারের কোনো কারণে বাক বিতরণ আপনি জড়িয়ে পড়তে পারেন। এবং এই সময় কিন্তু আপনার মানে যদি সোনা রূপা বলুন, আপনি কোনো বন্ডে আপনি ইনভেস্ট করেন ভাবছেন, সেখানে আপনি ইনভেস্ট করেন সেখানে সাকসেস পান, অর্থাৎ আপনি সেল ভালো হবে, কিন্তু আপনার মুখের ভাষা ঠিক রাখতে হবে। আপনি যদি খিটকের মেজাজে লোককে মানে আননেসে কোনো বাজে কথা আপনি যে অনেকদিনের পুরো সম্পদ নষ্ট হয়ে যেতে পারে। এই যে আলোচনাটা করলাম, এই যে আলোচনাটা করলাম, আপনাকে একটা কথাই বলবো, মাথা ঠান্ডা রাখবেন, কথায় কথায় হট টেম্পার টেম্পটেড হয়ে যাবেন, বিশেষ করে ফ্যামিলিকে, সেটা যেন না হয়, সেটাকে মেনটেন করতে হবে। মঙ্গলের ট্রানজিট আপনার জন্য এই একটা কিন্তু ফ্যাক্টর আপনার হবে। এই যে ডিসকাশনটা করলাম, আপনি বলবেন দাদা দাদা মঙ্গলের সিচুয়েশনটা কোথায়, আপনি বার্থ চার্ট আপনার জানা নেই, হতেই পারে, হতেই পারে, কেননা আমি প্রতিদিন যে প্রেডিকশন করছি তা মানে এইট্টি পার্সেন্ট লোকে আমি দেখছি বার্থ চার্ট জানা নেই, বা বার্থ চার্ট থাকলেও বা ডেট অফ বার্থ থাকলেও তা সেই একটা প্রপার ক্লিয়ারিটি নেই, ক্লিয়ারিটি নেই। তার জন্য আমায় কি করতে হচ্ছে, অবশ্যই তার হাতটা দেখতে হচ্ছে, তার হাতটা দেখতে হচ্ছে, ফেসটা রিড করতে হচ্ছে, তাহলেই তার প্রপার ক্লিয়ারিটি পাওয়া যাচ্ছে। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনি হাতটা দেখিয়ে আপনার ভবিষ্যৎ বলুন, অতীত বলুন, বর্তমানটা বলুন, আপনি অবশ্যই জেনে নিতে পারেন, প্রপার একদম প্রপার পিন পয়েন্ট প্রেডিকশনটা জানতে পারেন এবং মঙ্গলের সিচুয়েশনটা কোথায় সেটা আপনি জানবেন। উচ্চ মঙ্গল নিচ্চ মঙ্গল সেটা কিন্তু আপনার হাতেই রয়েছে। অবশ্যই সেটা যদি আপনি দেখে নিয়ে আপনি আপনার বিচারটা করতে পারেন বা রাশিফলগুলো আপনি জানতে পারবেন। আপনার যে রাশিটা জানা থাকে, আপনার ডেট অফ বার্থ না জানা তো হাত দেখে আপনার রাশিটা বেরিয়ে গেল, সেটা দিয়ে আপনি বিচার করতে পারবেন। কিন্তু তার জন্য কিন্তু আপনার আপনাকে একটা ফিজ আপনাকে পে করতেই হবে। উইদাউট ফিজে কিন্তু আপনি এই সার্ভিসটা পাবেন না। আপনি দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত দিয়ে সার্ভিসটা নিতে পারেন, কিন্তু ফিজ দিয়ে। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, কোনো অসুবিধা নেই, সবাই নিতে পারেন। আর বাস্তুগত যে ফ্যাক্টরটা, বাস্তুগত বাস্তুর ফ্যাক্টর নেই এমন কোনো লোক নেই। আমাদের দেশেই বলুন, ভারতবর্ষেই বলুন, ভারতের যে কোনো স্টেটেই বলুন বা বিদেশের মাটিতে যারা আছেন। কেন আমি বিদেশে অনেকেই দেখছি বাস্তুগত ডিসকাশনটা করছি, মানে বেশিরভাগ লোকে বাস্তু ডিস্টার্ব হয়ে তার জন্য তারা নানা রকম সাফার করছে। দেখা যাচ্ছে আপনি আর্থিক দিয়ে যথেষ্ট আপনি ডেভেলপ, কিন্তু আপনার ফ্যামিলি সুখটা নেই, ফ্যামিলি সুখ প্রচণ্ড কষ্ট। আপনি বিদেশে গেলে আপনার ডাইভার্স হয়ে গেছে, বা আপনি হয়তো লিভিং করছেন, সেইখানে আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন আসছে না, নানা রকম কাজ, আপনি পুরুষ হন আর মহিলাই হন, নানা রকম একটা চাপে পড়ে যাচ্ছেন, বা আপনি কোনো আইনি ঝামেলায় ফেসে গেছেন ফরেনে গিয়ে, বা আপনি দেখা গেল আপনি এখানে রয়েছেন, আপনার যে পার্টনার, আপনার যে লাভ পার্টনার বলো বা লাইফ পার্টনার, সে বিদেশে রয়েছে, আপনার সাথে যোগাযোগ রাখছে না, সেটা দেখা গেলো ডিউ টু বাস্তু।
ডিউটি ওর বাস্তু মানে এখানকার বাস্তু হোক আর আপনার বিদেশের যে যে আপনার লাইফ পার্টনার তার বাস্তু, বাস্তু একটা এফেক্ট কিন্তু আপনার আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা ভাইটাল এফেক্ট। সুতরাং এই যে মঙ্গলের ট্রানজিট, আপনি দেখুন আপনার দক্ষিণ দিকটা কি সিচুয়েশন হয়ে বসে আছে, দক্ষিণ পূর্ব দিকটা কি হয়ে বসে আছে, দক্ষিণ পশ্চিম দিকটা কিরকম হয়ে বসে আছে, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কেননা প্রত্যেকটা বার্থ চার্টে বলুন, হাতে বলুন, মঙ্গলের সিচুয়েশন কিন্তু ভাইটাল। কেননা মানে আমাদের বার্থ চার্টে মঙ্গল একটা খুব ভাইটাল গ্রহ। যদি সেটা ডাউন হয়ে যায় আপনি অনেকটাই কিন্তু ডাউন হয়ে গেলে, আর যদি সেটা যদি স্ট্রং পজিশনে থাকে তাহলে কিন্তু আপনার আদার্স গ্রহের চেয়ে অনেকটা আপনি এগিয়ে রইলেন, নর্মাল লোকের চেয়ে আপনি অনেকটা এগিয়ে। আপনার বাচ্চার মঙ্গলের সাথে আপনি মানে আপনার মধ্যে একটা ঊর্জা থাকবে, আপনার মধ্যে কনফিডেন্স থাকবে, আপনি সব কাজে সাকসেস পাবেন, আপনাদের সাহস বাড়বে, বীরত্ব বাড়বে, কাউকে কেয়ার করবেন না। এই জিনিসগুলো আপনার মধ্যে একটা যে পজিটিভ মঙ্গল, আপনার মধ্যে অনেক বেশি পজিটিভ ভাব থাকবে। আর নেগেটিভ মঙ্গল হলে মঙ্গলের সিচুয়েশন যদি আপনার ছয় আট বারো সিচুয়েশন থাকে, চারে থাকে, সাতে থাকে, ছয় আর বারো বাজে ছয় সিচুয়েশন, অনেকে বলে মঙ্গল ছয় সিচুয়েশন ভালো, আমি বলে একদমই না। চার ছয় আট এবং কিছু কিছু সেকেন্ড হাউসে মঙ্গল থাকলে কিন্তু খুব নেগেটিভ আপনার ইম্প্যাক্ট তৈরি করে। কিন্তু এই যে মঙ্গলের ফাংশন আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু আপামর প্রত্যেকটা জনগণের জন্য এটা বিশাল ভাইটাল। আপনি দেশে বা বিদেশে যেখানেই থাকুন মঙ্গল গ্রহটা কিন্তু স্ট্রং রাখা প্রয়োজন হয়। আপনার ব্যক্তিগত বার্থ চার্টে মঙ্গল সিচুয়েশন খারাপ থাকে, আপনি একটা পলা পরে নেবেন তা কিন্তু হবে না। এমন অনেক লোক আছে পলা পরে কিন্তু দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু আপনার বার্থ চার্টে দেখবেন মঙ্গল সিচুয়েশন খারাপ। আপনার বৈধব্য যোগ এসে গেছে মঙ্গল সিচুয়েশন খারাপ হওয়াতে। আপনি মঙ্গলে বেশি স্ট্রং করে দেওয়াতে দেখেন আপনি এত রাগারাগি করেছেন, অশান্তি করেছেন, হাতাহাতি করেছেন, পুলিশ কেস হয়ে গেছে, আপনার মারপিট করেছে, মার্ডার কেস হয়ে আপনার নামে কোনো অ্যালিগেশন এসে গেছে, আপনি যে কাজ করেনি সেই করছে অ্যালিগেশন আপনার হাতে এসে গেছে। আগে দেখতে হবে আপনার কোন নক্ষত্রে কত ডিগ্রিতে কোন রাহু দৃষ্টি লাগছে কিনা, কোনো রাহু কোনো গ্রহের জুতি তৈরি করেছে কিনা, এগুলো অবশ্যই পড়ে। সুতরাং প্রপার অ্যাস্ট্রোলজি প্রেডিকশনটা নিতে গেলে আপনাকে কারো না কারো করে যেতে হবে। এবার বলে পার্থ এত কিছু হেজিয়ে দিচ্ছে, এবার এগুলি না বলতে আপনি কি জানতে পারতেন? কেন আপনারা আমাকে প্রেডিকশন নিচ্ছেন? কেন দূর দূরান্তে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন? কেউ কেউ আমার এই আলোচনা হয়তো পছন্দ করছেন না, কিন্তু কারোর কাছে বেশিরভাগ মুসলিম লোকের কাছে কিন্তু এই আলোচনা খুব আপনার গ্রহণযোগ্য হয়েছে। আপনারা আমার ব্যক্তিগত যে এই যে eight nine one zero nine seven double three two five যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেখানে তো আপনার প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন, প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন যে আপনার এই ডিসকাশনটা অনেকটা আমাদের চোখ খুলে দিচ্ছে। আমি চোখটা খোলার জন্য আপনাদের আলোচনাটা আপনাদেরকে প্রেজেন্ট করি। সুতরাং যাই হোক, আপনার বাচ্চার মঙ্গল সূর্য খারাপ যদি থাকে অবশ্যই এটা মানে ঠিক জায়গায় পরিমত জায়গায় আপনি সেটা স্ট্রং করা বলিনি, ব্যালেন্স করার চেষ্টা করুন। ব্যালেন্স করলে সেটা আপনি, কারণ মঙ্গল দেখো যে আপনার স্ট্রং না থাকে, আপনি জীবনে আপনি নিজের বাড়ি ঘরে ইয়ে পাবেন না, নিজের বাড়ি ঘর হবে না, আপনার প্রচুর পয়সা আছে, আপনি ভাড়া বাড়িতে কাটিয়ে দিলেন, বাড়ি কিনতে পারলেন না।
এগুলো তো হবে। যাই হোক, যদি এরকম কোনো প্রয়োজন হয়, হাত দেখানোর প্রয়োজন হয়, ফেসটা রিড করা বা বাস্তবে দেখানোর প্রয়োজন হয়, নির্দ্বিধায় আপনি কল করতে পারেন। কিন্তু সেটা ভিজিট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বলুন, অফলাইনে বলুন, কিন্তু অনলাইনেই আপনার বেশি সুবিধা পাবেন। কেননা অনলাইনের সুবিধা একই ভিজিট, আপনি সমস্ত ঘরে বসে আপনি আপনার বেনিফিটটা পাচ্ছেন, আপনি আমার সাথে কথা বলতে পারছেন, আপনাকে কষ্ট কোনো চেম্বারে যেতে হচ্ছে না। এমন দরকার হলে আপনি যদি কোনো রেমেডির প্রয়োজন, সেটা আপনি কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এখন দেশ বিদেশের প্রত্যেকে কিন্তু আমার থেকে রেমেডি এই কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিচ্ছে। সুতরাং আপনাদের সেই কষ্ট আমার চেম্বারে আসতে হচ্ছে, খুঁজে খুঁজে দেখতে হচ্ছে পার্থ কোথায় পাবো। এটা আমারও সুবিধা, আপনাদেরও সুবিধা। সুতরাং আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে। তার জন্য কি করতে, eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six এই নাম্বার আপনাকে একটু কষ্ট করে কল বা মেসেজ একটা করে নিন। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক।